কেয়ামতের দিনে এক গোলামকে আল্লাহ বলছেন হিসাব দাও গোলাম আল্লাহর সামনে হিসাব দেওয়ার জন্য দাঁড়িয়ে যাবে আল্লাহ বলবেন গোলাম দুনিয়ার সুবিনে যা করত হিসাব দাও আল্লাহর গোলাম যখন হিসাব দেওয়ার জন্য দাঁড়াবে গোটা জিন্দগি প্রবাসে কাটায়া দিয়েছে মা কে খাওয়াইছে বাবা কে খাওয়াইছে সন্তানদেরকে লালন পালন করছে ঘর বানাইছে বাড়ি বানাইছে সব করেছে জিন্দগি শেষ করলো পরিবারের জন্য আল্লাহর নাম ঠিক মতো নিতে পারে নাই আল্লাহ যখন হিসাব চাইছে গোলাম হিসাব দাও টাকায়া দেখে হিসাব দিতে গিয়া দেখে তার আমল নামায় করু নেকি নাই তারা আমল নামায় শুধুমাত্র একটা নেকি আছে শুধু গুনাহ আর গুনাহ যুবক ভাই তোমরা যারা বাড়িতে আছো তোমাদেরকে বলছি তোমার ভাই আমেরিকা থাকে ব্রিটেন থাকে প্রবাসে থাকে তোমার ভাইকে তো টাকার মেশিন বানাইয়া ওখানে ছাইড়া দিস তুমি এখানে দামি দামি গাড়ি দৌড়াও দাবি দামি কাপড় ইউজ করো দামি দাবি গরিব ইউজ করো তোমার বাই দিন পর্যন্ত কাজ করে তোমার ভাই ওভারটাইম টাইম রাত্রবেলা না ঘুমাইয়া কাজ করে তোমাদেরকে খাওয়ায় প্রবাসের জিন্দেগিতে যারা আছেন তাদেরকে জিজ্ঞাসা করেন আর নিজের জিন্দগি যেমন চাও ওইভাবে বাড়িতে কাটাইয়া দেও সারা জিন্দগি কষ্ট করে কাটিয়ে দিয়েছে সবার জন্য করেছে আল্লাহর গোলামের যখন হিসাব আল্লাহ চাইলেন হিসাব দিতে গিয়ে তাকে আমল নামার ভিতরে আছে বাঁচবার কোন পথ নাই আল্লাহর গোলামকে আল্লাহ ডাক দিয়ে বলছেন গোলাম রে আমল নামার ভিতরে আমল নামা না থাকলে সব না থাকলে জান্নাতে যেতে পারবে না নেকি নিয়ে আসো আল্লাহর গোলাম বলছে আল্লাহ তালা আপনি আমাকে নেকির কথা বলছেন আমার কোন টেনশন নাই আমার মা আছে বাবা আছে আমার চারটা বাই আছিল দুনিয়া আমার পাঁচটা সন্তান ছিল দুনিয়ায় বাইগুলারে মানুষ বানাইছি সন্তানগুলাকে মানুষের মতো মানুষ বানাইছি বিদেশ থেকে স্ত্রীর জন্য অর্নামেন্টস জুয়েলারি দিয়েছি মা বাবার জন্য সব করেছি সব করতে গিয়ে আল্লাহ তালা তোমার এই বাদত করতে পারি নাই আজ আমার মা বাবা কে আমতের মাঠে কোথায় আছে আমার সন্তান কোথায় আছে আমার ভাই বোন কোথায় আছে ওদের জন্য গোটা জিন্দিগি কাটাইছি আজকে আমার বিশ্বাস ওরা আজকে আমাকে ফেলে দিবে না ওরা হয়তো আমাকে সহযোগিতা করবে আল্লাহ বললেন গোলাম যা খুঁজে খুঁজে বাইর করতো মা বাপ কোথায় হঠাৎ করে যুবক তাকায় দেখে তার বাবা তার সাবন দিয়ে চলে যায় ডাক দিয়া বলছে আব্বা যা আপনি কি আমাকে চিনলেন আমি আপনার টাকার মেশিন আপনার সন্তান দুনিয়ার জমিনে আপনাকে খাওয়ানোর জন্য গোটা জিন্দেগি প্রবাসে কাটায় দিয়েছি মানুষের বাড়িতে কাজ করে করে সারা জিন্দেগি কাটায় দিয়েছি আব্বা নেকি জন্য আটকা পড়েছি আমাকেই কিছু নেকি দিয়ে সহযোগিতা কর বাবা ডাক দিয়া বলতেছে সন্তানকে কে রে বাপ তোমাকে চিনলাম না দুনিয়ার জমিনে আমি বিয়েই করি না এই তুমি বাপ তোমাকে অস্বীকার করবে সন্তান করে বলবে আব্বাজান কে আমতের দিনে তুমি আমাকে চিনলা না আজকের দিনে তুমি আমাকে বলে গিয়েছো দৌড়াইয়া সামনের দিকে যাবে সামনের দিকে যাওয়ার পরে দেখবে মাকে দেখা যায় মায়ের কাছে গিয়ে বলবে আম্মা যা একটা নেকি আমার লাগবে কিছু নেকির জন্য জাহান নামে যাই তুমি আমাকে কিছু সহযোগিতা করো নেকি দিয়ে সাহায্য করো গোটা জিন্দগি তোমার জন্য কাটাইয়া দিলাম মা বলবে বাবারে দুনিয়ার জমিনে আমার কোনো সন্তান ছিল না আমি সন্তান পেটে নেইনি এইভাবে সময় স্বীকার করবে সন্তানকে বাবা স্বীকার করবে বাবাকে সন্তান স্বীকার করবে মা সন্তানকে অস্বীকার করবে এই যুবকটা দৌড়ে দৌড়ে সামনের দিকে যাবে গিয়ে দেখবে নিজের স্ত্রী চলে যায় ডাক দিয়া বলবে স্ত্রীরে তোমার জন্য লাইফ কাটাইয়া দিয়েছি অর্নামেন্ট আর জুয়েলারি সব তোমার জন্য করেছি জীবনে যা করেছি সব তোমার জন্য আজকের দিনে আমাকে কিছু নেকি দিয়ে সহযোগিতা করো স্ত্রী ডাক দিয়া বলবে যুবককে তুমি আমাকে স্বামী পরিচয় দিচ্ছ আমি বিয়ে করি নাই। তুমি স্ত্রী লম্বা কথা সংক্ষেপ করে বলি সন্তানের কাছে যাবে সন্তান বলবে আমাদের বাবাকে না। তোমার চেহারার মতো আমাদের বাবার চেহারা ছিল না এই লোকটা দৌড়াতে থাকবে হারে যাদের জন্য হায়াতে জিন্দেগী কাঠায়া দিলাম যাদের জন্য ঠিকমতো না মাছ পড়ার টাইম পাইলাম না যাদেরকে খাওয়ানোর জন্য আবার টাইম কাজ করেছি আজ আমার সন্তান আমাকে চিনতে পারে নাই। আমার মা বাবা আমাকে পরিচয় দেয় নাই আমার স্ত্রী আমাকে পরিচয় দেয় নাই আল্লাহ কোরআনে বলছেন ও মাইয়াফের রোল মার ওমিন আসিহি ও উম্মিহি ও আবিহি ও স হেমাতী হি কেউ কাউকে চিনবে না কেউ কাউকে পরিচয় দিবে না আল্লাহর গোলাম কানতে কানতে পরিশান হইয়া আল্লাহ কি ডাক দিয়া বলবে আল্লাহ যাদের জন্য জিন্দগি কাটাইয়া দিয়েছি যাদের জন্য নিমক হারামে করছি তোমার সাথে নামাজ পড়ি নাই সঠিক পথে চলতে পারি নাই হারামে হালালে মিলাইয়া আমি টাকা ইনকাম করে সন্তানদেরকে পড়াইছে আয় আল্লাহ সবাই আমাকে বলে গিয়েছে এখন আমি কোথায় যাব আমার যে যাওয়ার জায়গা নেই আল্লাহর ক্রেয়ামতের মাঠে আর আল্লাহকে ডাক দিয়ে বলছে আল্লাহ সবাই যদি বলে যায় তুমি তোমার বান্দাকে বলে যাওয়ার কথা না আমি এখন কোথায় যাব আমার যে কেউ নাই কান্দতেছে বসে বসে কান্দতেছে আরেকজন একজন গোলামকে আল্লাহ হিসাবের জন্য ডাক দিয়েছেন আসো হিসাব দিয়েছে হিসাব আমল নামা হাজিরি করে সোয়াব যতটুকুন গুনা ততটুকুন আমল নামা সমান সমান হয়ে গিয়েছে আল্লাহ বলছেন গোলাম গুনা করেছ যতটুকুন নে ততটুকুন আমল সমান সমান হয়ে গিয়েছে জান্নাতে যদি যেতে চাও কমপক্ষে একটা নেকি লাগবে লাগবে একটা একটা নেকি যদি তোমার দেওয়া যায় তোমার নেকির পাল্লা বাড়ি হয়ে যাবে তুমি জান্নাতে চলে যাইবা খুঁজে দেখো তো কেমতের মাঠে কেউ কি তোমাকে একটা আমল দেয় আল্লাহর গুলাম বলবে আল্লাহ এই দুনিয়ায় আমার অনেক ছিল একটা আমোলনামা দেওয়ার মতো লক্ষ্মী নাই অনেক আছে অনেক দিবে অনেক আছে ওলাম যখন একটা মোলনামা খুশবার জন্য বের হবে আগের যুবককে যেইভাবে তার সন্তান মা বাবা স্ত্রী পুত্র সবাই জবাব দিয়েছে আল্লাহর গোলাম তাকেও সেম জবাব দিয়েছে আল্লাহর গোলাম ঘুরতে ঘুরতে সবার কাছে যায় বন্ধুদের কাছে যায় বন্ধুদেরকে ডাক দিয়া বলছে বন্ধুরে তোমাদের আড্ডায় থেকে জিন্দেগি নষ্ট করেছি একটা দেখি দিয়ে আজকের দিনে আমাকে সহযোগিতা করো কেউ যখন দিতে চায় না একটা নেকি কেউ যখন দিতে চাইবে না কেউ দিবে না আল্লাহর গোলাপ কাঁদবে আর বলবে আল্লাহ কোথায় যাব কি করব একটা নেকি লাগবে কেউ তো দিল না আমার বন্ধুগণ আল্লাহর গোলাপ রাস্তা দিয়ে দৌড়ায় আর আল্লাহকে বলতেছে আল্লাহ তাআলা একটা নেকি চাইলাম কেউ দিল না আর ওই বান্দার আছে মাত্র একটা নেকি আর তার শুধু গুনার গোনা রাস্তা এসে ওই গোলাপের সঙ্গে তার দেখা আল্লাহর ওই গোলাপ ডাক দিয়া বলছে বাইরে তুমি এখানে বসে বসে কি চিন্তা কর আর কান্না কর কেন ওই গোলাপ বলতেছে ভাই আমার নামার ভিতরে গুনাহ ছাড়া কোন সওয়াব নাই শুধু গুনার গোনা একটা মাত্র নেকি আছে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব অনেকের কাছে গিয়েছি কেউ আমাকে দিল না এই জন্যে এখানে বসে বসে কানতেছি একটা নেকি ওঠা নিয়ে তো আমি জান্নাতে যেতে পারবো না তুমি কেন হাঁটো আল্লাহর গুলাম বলছে বাইরে আমার আমল নামার মধ্যে নেকি লাগবে মাত্র একটা আমার তো সোয়াবার গুণা সমান সমান আল্লাহ বলছেন একটা যদি নেকি হয়ে যায় আমার নেকির পাল্লা বাড়ি হয়ে যাবে জান্নাত দিবেন একটা নেকির জন্য ঘুরেছে কেউ আমাকে নেকি দেয় নাই বলছে তোমার একটা ওই একটা নেকি দিয়ে যেহেতু আমি জান্নাতে যেতে পারবো না আমার পুরো আমল নামায় আর গুনা জান্নাতে যাওয়ার সুযোগ নাই সুতরাং তোমার একটা নেকি হলেই যদি জান্নাতে যাওয়া যায় আমি তো জাহান নামে থেকে গেলাম তুমি আমার একটা বিশ্বাস মানুষের বুঝতেছি না সাড়ে দশটা হয়েছে আর ততক্ষণ চালাম দুই ঘন্টা হয়েছে না তিন ঘন্টা তাইলে আজকে রাত্রি থাকুক

আল্লাহর গোলাম নিয়ে দৌড়ে আল্লাহর সামনে হাজির আল্লাহ তালা দেখি নিয়ে আসছি আপনি আমার জান্নাত দেন আল্লাহ বললেন গোলাম রে নেকি নিয়ে আসছো তোমাকে জান্নাত দেব আগে জানতে চাই তোমাকে নেকিটা দিছে কে দশটা চল্লিশ পর্যন্ত কে দিয়েছে বল তোমার মা কয় নাপ বাবা নাপ স্ত্রী নাপ সন্তান নাপ বন্ধু বান্ধব না কেউ দেয় নাই কেউ দিল না তোমার দিলো খে কাল্লা রাস্তার মধ্যে কেয়ামতের মাঠে এক গোলাপ কান্তেছে তার নেকি আছে একটা আর আমার লাগবে একটা ও আমাকে দিয়ে দিয়েছে বলছে আমি যেন জান্নাতে যাই আল্লাহ ডাক দিয়া বলছেন আমার নাম হলো আজিজুল গফার আমার চাইতে বড় আর গফার কেউ নাই আমার চাইতে দাথা পৃথিবীতে কেউ নাই মাঠে একটা দিয়ে সাহায্য করে কে এত বড় দাতা চায় এই যুবকটাকে আমার কাছে নিয়ে তুমি হাজির হও আল্লাহর গোলাম দৌড়াইয়া ওই যুবকের কাছে গিয়ে বলছে বাইরে আল্লাহ তোকে বলছেন যাওয়ার জন্য গোলাম এবার শেষদায় পড়ে কান্না করে ডাক বলছে আল্লাহ আগে তো আমার আমল নামায় একটা নেকি ছিল এখন তো তাও নাই আয় আল্লাহ তুমি আমাকে ডাক দিয়েছ আমার তো বাঁচবার কোন পথ নাই আমার আমল্লা বা শুধু কালো আর কালো একটা চির একজনকে দিয়েছি আমাকে কেন ডাকাও চুখ বন্ধ করলে সামনেই তো জাহান্নামের আগুন দেখতেছি পলসেরাতের তের বিরিজে গেলেই তো পড়ে যাব। আমি এত বড় গুনাগার কাউকে খুঁজে পাচ্ছি না আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবেন আল্লাহ বলবেন গোলাম রে জাহান নামে যাওয়া লাগবে কিন্তু দুনিয়ার নসিহত শুনেছি তোমার নাকি অনেক বড় দয়া আছে তোমার দয়া নাকি বিশাল তোমার দয়ার সাগর নাকি বিশাল আয় আল্লাহ আমার আমল নামা নাই আমার আমল নামাই কিন্তু আমার দিলের ভিতরে তোমাকে তোমার দয়া পথ নাই আল্লাহ দিয়া বললেন বান্দারে কেয়ামতের ময়দানে তুমি একজন গুনাগার গোলামকে একটা নেকি দিয়া যে মানবতা দেখিয়ে দিয়েছ আমি আল্লাহর কুদরতের কলিজা ঠান্ডা হয়ে গেছে গোলাম কেয়ামতের মাঠে তোমার বাপ তোমাকে বলে গিয়েছে তোমার মা তোমাকে বলে গিয়েছে সন্তান বলে গিয়েছে সবাই তোমাকে বলে গিয়েছে কেউ মনে রাখে নাই আমি আল্লাহ আমার হাতে তৈরি করা তুমি গোলামকে বলে যাই নাই এই মুহূর্তে তোমার এই কাজের উপরে খুশি হয়ে আমি আল্লাহ তোমার গোটা জিন্দেগীর গুনাগুলাকে মাফ করে এই পুরাতন আমল নামা ফেলে দিয়া জান্নাথী বলে ফয়সালা করে দিলা